আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বিকেলের নাস্তার জন্য দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানাতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি সবজির পুর তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা একটা আলু। দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি, দিচ্ছি এক কাপ বাঁধাকপি কুচি। এখন একটু নেড়ে চেড়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এভাবে করে সবজিগুলি পাঁচ মিনিট ভেজে নিতে হবে। পাঁচ মিনিট পর এবার আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ ম্যাগি মশলা, দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এভাবে করে দুই তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত সবজিগুলি সিদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে এলাম কিছুক্ষণ পর। আপনারা দেখতেই পাচ্ছেন সবজিগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এখন একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি ডোটাকে আবারও এক দুই মিনিট খুব ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন বোর্ডের উপর একটা লেচি নিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে যতটা সম্ভব বড় এবং পাতলা করে বেলতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নেব।
প্রথমে আমি সাইডের অংশগুলি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর মাঝ বরাবর আবারও কেটে নিচ্ছি। এখন আমি স্কোয়ার সাইজ করে কেটে নেব। এখন এগুলিকে একটা সাইডে রেখে দেব। এবার কেটে রাখা রুটির মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর। তারপর এভাবে করে লম্বা করে দিচ্ছি। এখন আমি রুটিটাকে বাজ দিয়ে নেব। তারপর হাত দিয়ে চেপে চেপে এভাবে করে সিল করে দিতে হবে। এখন একটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দেব। নাস্তা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। এখন এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। নাস্তাগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।